31তম বর্ষে খঞ্চি দক্ষিণপল্লী অলস্টার ক্লাবের সরস্বতী পুজো তৎসহ চৈতালি উৎসব। নন্দকুমার ব্লকে বাসুদেবপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় খঞ্চি দক্ষিণপল্লী সরস্বতী পুজো তৎসহ চৈতালি উৎসব, সেই সঙ্গে ক্রীড়া সাংস্কৃতিক অনুষ্ঠান ও কীর্তন গান, সেই সঙ্গে নরনারায়ণ সেবা। 3 দিনের এই অনুষ্ঠানে সরস্বতী পুজো, শ্যামচাঁদ জিউ এর আগমন, কীর্তন গানের আসর থাকবে, রাত্রিকালীন মনজ্ঞ অনুষ্ঠান। 31 বছর ধরে খঞ্চি দক্ষিণপল্লী অলস্টার ক্লাবের অনুষ্ঠান নানা সমাজসেবামূলক কাজের মাধ্যমে চলে আসছে। নন্দকুমার থেকে নিজস্ব প্রতিনিধি, Sangbad Corner.
লাস্টের ব্যাগ থেকে আগে নিতে হবে।
খঞ্চি দক্ষিণপল্লী অলস্টার ক্লাবের আমি সহ সম্পাদক রয়েছি। আমাদের সরস্বতী পুজো তৎসহ চৈতালি উৎসব আমাদের আজকে প্রথম দিন। প্রথম দিনের আমাদের আজকে সরস্বতী পুজো হয়েছে, প্রথম অঞ্জলি হয়েছে মায়ের। তারপরে আমাদের আজকে শ্যামচাঁদজিউ আসবে, আসার পরেই থাকছে কালকে আমাদের সন্ধে, আজকে সন্ধে 6টায় রাখি জেনা দাস কীর্তন। তারপরে কালকে রয়েছে আমাদের 22 তারিখ কালকে 22 তো, 22 তারিখে আমাদের রয়েছে কালকে SM musical dance troupe সন্ধ্যে 7টায়। 23 তারিখ রয়েছে আমাদের নদিয়ার SK dance western dance troupe.
কতদিনের প্রোগ্রাম?
আমাদের এটা 31তম বর্ষে, 3 দিনের প্রোগ্রাম আমাদের।
আপনার নাম কি পদে আছেন?
আমার নাম সৌমেন ধাড়া, আমি আমাদের অলস্টার খঞ্চি দক্ষিণপল্লী সহ সম্পাদক রয়েছি।
সুশোভন মোবাইল।